ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, যেই ব্যক্তি অন্ধ, যেই ব্যক্তি অন্ধ আর যেই ব্যক্তি চোখওয়ালা, অন্ধ আর চোখওয়ালা এরা কি কখনো সমান হতে পারে? মাদ্রাসায় শিক্ষকগণ যেভাবে টিচিং দান করেন, প্রশিক্ষণ দেয়, শিক্ষা দান করেন, ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে দিয়ে আপনাকে আমাকে টিচিং দিচ্ছেন, শিক্ষা দান করছেন যে দেখো তুমি এখনো বুঝতে পারোনি। একজন অন্ধকে জিজ্ঞেস করুন দুনিয়ার মায়াটা কেমন, দুনিয়ার চেহারা কেমন। আমরা হয়তো এক সপ্তাহ পনেরো দিন যদি আমাদের ছেলে মেয়েগুলোকে দেখতে না পাই তো আমাদের কলিজা ছটফট করে, কখন বাড়ি যাব আর কখন আমি আমার ছোট্ট মেয়েটাকে কোলে নিতে পারবো, দেখতে পারবো, সে আমাকে আব্বু বলবে, এই আশায় বসে থাকি। এই যে আমরা ভালোবাসাটা পাই, অনুভব করি, এটা একজন অন্ধ লোককে জিজ্ঞেস করুন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, চোখওয়ালা আর যার চোখ নেই, অর্থাৎ অন্ধ লোক এবং চোখওয়ালা যে দৃষ্টিবান, অন্ধ এবং দৃষ্টিবান, এরা কি কখনো সমান হতে পারে? না, এরা কখনো সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন ওয়ালাজ জুলুমাতি ওয়ালান নূর, অন্ধকার আর আলো যেমন সমান নয়, যেমন অন্ধ আর চোখওয়ালা সমান নয়, যেমন জাননেওয়ালা আর মূর্খ কখনো সমান নয়, ওই রকমই যারা কোরআনের জ্ঞান অর্জন করেছে, যারা হাদিসের জ্ঞান অর্জন করেছে, আর যারা কোরআনের জ্ঞান অর্জন করেনি, যারা হাদিসের জ্ঞান অর্জন করেনি, এরা কখনোই সমান হতে পারে না। দুনিয়াতে যতই বড় ডাক্তার হয়ে যান না কেন, যতই বড় ইঞ্জিনিয়ার হয়ে যান না কেন, যতই বড় কলেজের প্রফেসর হয়ে যান না কেন, আপনার মধ্যে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের জ্ঞান না থাকে, তাহলে কোরআনের ভাষায় আপনি মূর্খ, আপনি কখনো জাননেওয়ালা নন। পৃথিবীতে আপনার ডিগ্রি কাজে আসবে, ডাক্তার বলে মানুষ ডাকবে, সম্মান করবে, ইঞ্জিনিয়ার বলে মানুষ সম্মান করবে, প্রফেসর বলে সম্মান করবে, কিন্তু মরে গেলেই আপনার এই শিক্ষা কবর পর্যন্ত থেকে যাবে, কবরের ওই পারে হাসরের মাঠে আর যেতে পারবে না। দ্বীনি শিক্ষা, এই কোরআনের শিক্ষা এমন এক শিক্ষা, এই কোরআনের শিক্ষা এমন এক শিক্ষা, এই শিক্ষা যদি আপনি করে থাকেন, কোরআনকে ভালোবেসে থাকেন, কোরআনকে পড়ে থাকেন, কোরআন শিক্ষা করার জন্য যদি আপনার সন্তানটাকে এইরকম মাদ্রাসাগুলোতে পাঠাতে পারতেন, এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে হাসরের মাঠে। যেই হাসরের মাঠে প্রত্যেকটা মানুষ।